কেমন আছেন জোবায়ের আহমাদ তাশরিফ? কোন হসপিটালে আছেন জোবায়ের আহমাদ তাশরিফ? জোবায়ের আহমাদ তাশরিফ কি সুস্থ হয়েছেন নাকি সুস্থ হননি? প্রচুর পরিমাণে কমেন্ট করে আপনারা জানতে চাচ্ছিলেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ার করব
জোবায়ের আহমাদ তাশরিফ কি অবস্থায় আছেন এবং তিনার বর্তমান অবস্থান সম্পর্কে এবং তিনি কোন হসপিটালে এখন ভর্তিরত আছেন, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সব কিছু ক্লিয়ার করবো ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, সারা দেশের মানুষ এবং প্রবাসের ভাইয়েরাও জানেন, গত পরশুদিন একটি ভিডিও জোবায়ের আহমাদ তাশরিফের পেজ থেকে আপলোড করেন তার অ্যাডমিন, যে তিনি মারাত্মক অসুস্থ। তিনি একটি প্রোগ্রামে যাওয়ার অবস্থায় তিনি প্রচুর পরিমাণে অসুস্থ হয়ে পড়েন। তখন তিনাকে ঢাকার একটি হসপিটালে নিয়ে যাওয়া হয়, অর্থাৎ শ্যামলীর একটি প্রাইভেট হসপিটালে নিয়ে যাওয়া হয়। সেখানে তিনি চিকিৎসারত অবস্থায় ছিলেন, কিন্তু আজ তার অ্যাডমিন আবার একটি পোস্ট করেন, আজ তিনার অবস্থা খুবই আশঙ্কাজনক, তিনাকে আজ বাংলাদেশ স্পেশাল একটি হসপিটালে নিয়ে ভর্তি করা হয়েছে।
তবে জানা নেই যে জোবায়ের আহমাদ তাশরিফ কবে সুস্থ হবেন এবং আদৌ তিনি সুস্থ হবেন কিনা। আমরা বিভিন্ন ধরনের ফোন আলাপের মাধ্যমে জানতে পারি যে জোবায়ের আহমাদ তাশরিফের বর্তমান অবস্থা খুবই করুণ, খুবই খারাপ। জোবায়ের আহমাদ তাশরিফের বিস্তারিত ইনফরমেশন জানতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং
সাথেই থাকুন। এবং জোবায়ের আহমাদ তাশরিফ আপনাদের সকলের কাছে দোয়া চেয়েছেন, আপনারা সকলেই দোয়া করবেন জোবায়ের আহমাদ তাশরিফ অর্থাৎ আপনাদের ভালোবাসার এই প্রিয় বক্তা এবং শিল্পীকে আল্লাহ তাআলা যেন নেক হায়াত দান করেন এবং আবারও যেন আমাদের মাঝে ফিরিয়ে দেন। প্রিয় দর্শক, অসুস্থতা আল্লাহ তাআলার একটি নিয়ামত, এই জন্য আমরা সকলেই প্রিয় ভাইটি অর্থাৎ জোবায়ের আহমাদ তাশরিফ কোরআনের এই পাখিটির জন্য আমরা দোয়া করব, আল্লাহ পাক যেন তাকে নেক হায়াত দান করেন। জোবায়ের আহমাদ তাশরিফের সকল ধরনের আপডেট আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব, কখন তিনি কিভাবে আছেন এবং কোন অবস্থায় তিনি আছেন। আবারও একটা কথাই বলছি, আপনার এবং আমাদের সকলের প্রিয় জোবায়ের আহমাদ তাশরিফ ভাইয়ের জন্য সকলে বিশেষভাবে দোয়া করবেন, আল্লাহ পাক তিনাকে অতি দ্রুত সুস্থতার নিয়ামত দান করেন।